প্রেম আরো তো কত ভক্ত ছিল, সেই প্রেম বাৎসল্য প্রেমের সঙ্গে কি রাধা প্রেমের তুলনা হয়? আমি এই জায়গাটা বুঝলাম না গুরুদেব। যেমন পরে বললে মা কি কি করে, তাহলে মা এত বড় করার পরে তো একটা নারীর কাছে তুলে দেয়, তাহলে সে বাৎসল্য প্রেমকে ছোট করে তুমি রাধা প্রেমের পর্যায়টাকে উন্নত করলে, এই প্রেম আর একটু ব্যাখ্যা করে বলো তো দেখি এর মধ্যে আরো ভালো আছে কি, তাই না? আর তুমি বললে রাধারে যত ভালো ভাবেন আপনারা অত ভালো না, তা তুমি কেন এত রাধারে বড় বানাইলে? তাহলে নিত্যানন্দের সম্মানটা কোথায় থাকলো? তুমি যে আলোচনা করলে এতে নিত্যানন্দের মাটি দিয়ে রেখে গেলে না? ভগবান জানে নিত্যানন্দে তোমার স্বপ্ন কইছিল কি না, বানায় বানায় কইছ নাকি তাকি না করে হ্যাক্কা বেরোয় গেছে, বুঝতে পেরেছেন? এক হিন্দু পাড়ায় ওই ওরা একটা রাসলীলার দল করেছে, তো সবাই অভিনয় করবার জন্য সবাইকে ভালো পাওয়া গেছে, কৃষ্ণের অভিনয় করার মতো ভালো ছেলে মিলতিছে না। তাও ওই পাড়ায় এক ঘর মাত্র মুসলমান আছে, একটা ছেলের নাম আব্দুল জব্বর। ওর মাথায় যা ঝাঁকড়া চুল আর যা চেহারা, একেবারে কলির কেষ্ট, বুঝতে পেরেছেন? সবাই ডাক দিয়ে কয়, এই আব্দুল যে কৃষ্ণের অভিনয় করার জন্য নিয়ে আয়। কেউ কেউ বলছে দূর মুসলমান সে করবে কেন? অভিনয় তো, ও যদি মেনে লয় আমাদের আপত্তি কোথায়? চল এ আব্দুল, কি মামুজান, আমরা তো গাইব তো ওই যাত্রা গান, রাসপালায় তুই কৃষ্ণ ভগবান সাজবি। ওর মনটা আনন্দে নেচে উঠিছে, আমি মুসলমান তাও আমার কৃষ্ণ সাজাবার জন্য আসছে, এরা তো ভালো, খুব ভালো। রামায়ণে ওই যে যে রামায়ণ হয়েছিল তার মধ্যে কে যেন একটা এর শ্যামল কে একটা মুসলমানের মেয়ে রামায়ণে, সে খুব ভালো অভিনয় করেছিল। তা সনাতন ধর্ম তো উদার ধর্ম। আজ পর্যন্ত আপনারা শুনবেন না যে ভারতবর্ষ কোনো দেশকে আগে আক্রমণ করেছে, ইতিহাসে নেই। কারণ ভারত কখনো যুদ্ধ চায় না, শান্তি চায়।
সারা বিশ্বে যাতে শান্তির বার্তা পৌঁছায় এবং ভারত ভাবে যে সারা বিশ্ব নিয়েই আমাদের একটা পরিবার, আমরা শান্তিতে থাকব। বুঝতে পারছেন কি বলছি? তা এই জন্য হিন্দুরা ওদের কোনো হিংসা টিংসা নাই। আব্দুল ভাবে তাহলে যাই, ওরে কৃষ্ণ সাজাইয়া অভিনয়ে একবারে সুন্দর করে শিখাইছে। শোন, তুই যখন স্টেজে যাবি, কদম গাছ তৈরি করা থাকবে, কদম তলায় যে তুরু তুরু করে বাঁশি বাজাবি। কয় আমি বাঁশি বাজনা জানি নাকি? বলতে তোর বাজানো লাগবে কেন, তুই খালি ভঙ্গি করবি, তলার থেকে বাজাবে নে। পু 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 পু, তুই খালি ভঙ্গি করবি যেন বাজাচ্ছিস, তলার থেকে একদম বাজিয়ে উঠবে, বুঝিস না? বলে তাই নাকি, এইরকম কায়দা নাকি? বাজানো আমি বাজাবো না তাও বাজবে? বলে হ্যাঁ হ্যাঁ, তুই খালি দড়িয়ে থাকবি আর মুখটা একটু ফু দেওয়ার বাম করবি। তোর বাঁশি শোনার পরে রাধারানী সহ সখীক্ষণ আসবে তোর ধার, দেখবি তোরে ঘিরে, তখন নৃত্য করতে হবে, পারবি তো? কয় হ্যাঁ, নাচা অভ্যেস আছে, ছোটকালের থেকে একটু নাচা শিখেছি। বেশ, নাচানাচি করবি। এর মধ্যে যখন ঘন্টায় বাড়ি দেবে ঠন করে, তুই ওখান থেকে পলায়ন করবি। পলায়ন করবো, কোথায় যাবো? বাড়ি যেয়ে ঘুম পড়বো? পাশে আর একটা গাছ থাকবে, গাছতলায় গিয়ে একদম দাঁড়ায় থাকবি কৃষ্ণ সেজে। এর মধ্যে রাধা তোর কাছে যাবে, রাধা গিয়ে বলবে বন্ধু, কেন তোরে খুঁজবে, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, সব কান্নাকাটি আরম্ভ হবে। তোর কাছে রাধা যেয়ে বলবে বন্ধু তুমি আমাকে ফেলে এসেছো বৃক্ষতলে, হে বন্ধু চলো না, আমি তো তোমারই ললনা। তুমি বলবে রাধে হ্যাঁ আমি তো তোমার কৃষ্ণ শ্যামচাঁদে, আমি একটু দেখলাম আমি দূরে গেলে আমার রাধার মন কেমন কাঁদে। এই কয়টা খালি কথা কবা। ঠিক আছে রাধে, আমি তো তোমার শ্যামচাঁদে, একটু পরীক্ষা করলাম দূরে গেলে মনটা কেমন কাঁদে। লিখে দেশে ওই মুখস্থ করেছে, রাধে আমি তো তোমার কৃষ্ণ শ্যামচাঁদে, ওই মুখস্থ করতেছে। ওরে নিয়ে গেছে, মুসলমান কৃষ্ণ সাজিছে, কত লোক গান শুনতে আইছে। তোমরা কেউ ছিলে নাকি ওই আসরে? ভরিয়ে গেছে লোকজন আর কি। এর মধ্যে একদম কনসার্ট চলতেছে, বুঝো কি কায়দার বাজনা, বাসুও তো ছিল। এর মধ্যে কৃষ্ণ একেবারে বাঁশি নিয়ে এসে দাঁড়ায় পড়ছে, আর ওই সখীগণ এসে এবার কৃষ্ণকে নিয়ে ঘিরে ঘিরে নাচতেছে, আর বেলে ঠান করে বাড়ি পড়েছে, অমনি ক্রোধ করে যাইয়ে দূরে দাঁড়ায় আছে একদম কৃষ্ণ। আর সব সখীরা কাঁদছে, আমার কৃষ্ণ কোথায়? রাধা ওই কদমতলায় যাইয়ে, বন্ধু তুমি তো আমার প্রাণনাথ, হে কৃষ্ণ জগন্নাথ, আমাকে ফেলে তুমি কেন এসেছো গাছতলে? ওই রাধার ওই ভঙ্গি ভাঙ্গা দেখে ছাতা গেছে বুলি। ও কয় না, আমি আব্দুল জব্বর। আসরে ছিল যত নারী নর, সবাই খল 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 করে হেসে উঠেছে। Murder case. Radharani ভাবে তাই এরে কোন কায়দায় বাঁচাই, তাই না হলে তো আজকে আর উপায় নাই। রাধারানী বলছে, বন্ধু করো কেন ছলনা, আমি তো তোমারই ললনা, তুমি তোমার প্রাণনাথ, বলো না। ও কয় দোহাই আল্লাহর কিরে, আমি আব্দুল জব্বর। আজকে আমার বাবাজির অবস্থা হয়েছে তাই, নিজের হাতে রাধা তত্ত্ব লেখার পরে কয় রাধা মানসি যাত না,
আল্লাহর ক্রিয়া।
ভুলে গেছে, আমি দোহাই আল্লাহর কিরে আব্দুল জব্বর। রাধা নিন্দা করবা কোন দিন, তার কি খইয়ে প্রশ্ন করবা যেদিন, কোন পরিব্রাজক হলে, কোন বিজ্ঞানের পক্ষে থাকলে, তাই না, সেই দিন, আজকে নয়। আজকে ধরো আমার কথা ধরো, তুমি যদি রাধা নিন্দা করো তাহলে তোমার ভূমিকার অমর্যাদা হয়। যেহেতু কৃষ্ণদাস কবিরাজ দাঁড়িয়ে সভা মাঝ তোমাকে দিয়েছে শ্রেষ্ঠাসন, গুরুর চাইতে শিষ্য বড় হলো, প্রেমানন্দে হরি বলো, এমনকি তোমার শ্রীপাদ পদ্মে প্রণাম করেছে অর্পণ। আর তুমি করছো রাধারে যত ভালো ভাবছো অত ভালো না, নিত্যানন্দের সম্মান তুমি রাখলে না, এইটা অপরাধ করলে। জয় রাধে। বসুন, আরেকটু বসুন নাকি? বাড়ির জন্য কি মন উড়ু উড়ু? হ্যাঁ, হরিবল হরিবল ধরো। হায় হায় ও কত ভালো লাগে তোমারে, সুরটা মিশর। ওরে কিশোর বন্ধু বাঁশরি বাঁশরি রে, কত
কত ভালো লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে, ও কত ভালো লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে।
তোমার বাঁশি শুনে ও তোমার বাঁশি শুনে আমি বনে আসি সকল পাশ রিয়া।
রে কিশোর বন্ধু বাসরিয়া রে, ও কত ভালো লাগে তোমারে কিশোর বন্ধু বাসরিয়া রে।
তুমি রোজ বিকেলে এমনি করে এই পথ।